অযোধ্যা থেকে আগত ভগবান শ্রীরামচন্দ্রের পূজিত অক্ষত চাল নিয়ে গৃহ সম্পর্কে অভিযানে ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের পানবাড়ি অফিসপাড়া এলাকায় রাম ভক্তরা অযোধ্যা মন্দির থেকে আসা অক্ষত চাল ভক্তের বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করছেন তার ভক্তরা। জানা গেছে, কয়েকদিন ধরে রাম মন্দির থেকে আসা অক্ষত চাল রামের ভক্তরা নাম কীর্তনের মধ্যে দিয়ে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে সেই অক্ষত চাল বিতরণ করছেন আর রাম মন্দিরে যাওয়ার জন্য হ্যান্ডবিল দিচ্ছেন।
যাবারও পারছি না। এইবার হিন্দু মন্দিরে যখন পূজা হচ্ছে তাহলে আমরা একটা প্রসাদ চাই। এই চাল পাঠাইছে আমাদেরকে ওখান থেকে।
দাদা, আজকে আপনারা কি করতেছেন?
আজকে রাম মন্দিরের আমরা চাল বিতরণ করতেছি।
মানে এটা কোথায় করতেছেন এটা?
এটা 16-12 অফিস পাড়া।
মানে এই চালটা কোথা থেকে আসে?
এটা অযোধ্যা থেকে আসছে।
মানে কীভাবে আসলো এই চালটা?
এই চালটা আমাদের বিশ্ব হিন্দু পরিষদের মারফত আমাদের ইয়েতে ব্লকে আসে, ব্লক থেকে আমরা আজকে নিয়ে আসলাম, ওখান থেকে আমরা এখন চালটা বিতরণ করতেছি।
এই যে আপনারা চালটা বিতরণ করতেছেন, মনে কর এতে মনে কর এই চালটা পেয়ে মনে কর গৃহস্থরা কতটা খুশি হচ্ছে?
এরা খুশি হচ্ছে। প্রত্যেক রাম সব হিন্দু বাড়িতে আমরা চালটা পৌঁছাচ্ছি। ওরা এইটাকে প্রসাদ করার জন্য বললাম যে অনুষ্ঠানটা হওয়ার পরে
হুম।
তারা একটু নিরামিষ খিচুড়ি করবে, তার মধ্যে চালটা দিবে, দিয়ে ওখানে একটু রাম মন্দির প্রসাদ হিসাবে সেবা করবে এবং সন্ধ্যার সময় তারা 5টা প্রদীপ রামের নামে জ্বালাবে। এই বলেই সবার বাড়িতে আমরা এই চালটা এইভাবে বিতরণ করতেছি।
মানে কবে মানে রাম মন্দির প্রতিষ্ঠা মানে উদ্বোধন হবে?
2022 ইংরাজি 2022 22শে জানুয়ারি
চু-
2024 2024 22শে জানুয়ারি বেলা 12টা 29 30 মিনিটে, ধরো 30 মিনিটে ওইখানে অনুষ্ঠানটা হবে অযোধ্যায়।
22শে জানুয়ারি। 22শে জানুয়ারি।
ওই চালটা আপনার মানে এইদিকে বিতরণ করতেছেন?
এইদিকে বিতরণ করতেছে।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার ভট্ট, বুথ সভাপতি।
ধন্যবাদ। দাদা, আপনারা কি করতেছেন?
আমরা আমাদের যে অযোধ্যায় যে রাম মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে ইংরাজি 2024-এ 22শে জানুয়ারি, সেই রাম মন্দিরে যে প্রসাদ, যেটা অক্ষয় চাল আসছে, সেই চালটা আমরা প্রত্যেকটা হিন্দুর বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছি এবং প্রত্যেকটা হিন্দু যাতে এই প্রসাদটা পায় সেই ব্যবস্থা করতেছি।
যাক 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 যাক।
আর আমরা এই কীর্তনের মাধ্যমে আমাদের যে 16-12 নম্বর বুথ পানবাড়ি রামসাই অঞ্চলে যে অফিসপাড়া 1, সেখানে আমরা সবাই মিলে সেই বাড়ি বাড়িতে আজকে কীর্তনের মাধ্যমে সেটা প্রচার করতেছি।
আপনার নাম?
আমার নাম পৃথ্বীশ রায়।
আপনি কি কোন দায়িত্বে আছেন?
আমি অঞ্চলের ইয়েতে লিগাল কনভেনার আছি, দেখতেছি।